নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। একটা বললে ভুল হবে, দুটো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো চষির পায়েস আর তেলে ভাজা মিষ্টি পুলি পিঠা। দুটো আইটেমই খেতে ভীষণ ভালো। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আপনাদেরও খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই পিঠে আর চষিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পুর ভরা পিঠা বানাতে গেলে প্রথমেই কিন্তু আমাকে পিঠার জন্য পুর বানিয়ে নিতে হবে, যার জন্য আমি একটা নারকেলকে ফাটিয়ে নিয়েছি। এই দেখুন, এখন নারকেলটাকে আমি কুড়িয়ে নেব। নারকেলটা সাইজে খুবই ছোট, যার জন্য আমি যে নারকেল কুড়ুনি আছে দায়ের মতো সেটা দিয়ে করতে পারবো না, অসুবিধে হবে। যার জন্য আমি এরকম একটা স্ক্র্যাপার নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি নারকেলটা কুড়িয়ে নেব। এটা দিয়েও কিন্তু নারকেলটা খুব সুন্দর কুড়ানো হয়। এই দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নারকেলটা কিন্তু খুব সুন্দর করে কুড়িয়ে নেওয়া যায়। দেখুন, এই যে, তাহলে এইভাবে আমি পুরো নারকেলটাই কিন্তু কুড়িয়ে নেব। কুড়িয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দুটো নারকেলের মালাই কিন্তু আমি দেখুন কুড়িয়ে নিয়েছি। এখন আমি এটা গুড় দিয়ে জাল করে একটা পুর বানিয়ে নেব। নিয়ে নিব একটা কড়াই। That means আমি যেই পাত্রটার মধ্যে পুরটা বানাবো সেই পাত্রটা আমি নিয়ে নিলাম। পাত্রটার মধ্যে এখন আমি এই নারকেলগুলোকে ঢেলে দিব, যেটা আমি কুড়িয়ে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে গুড় দিয়ে দেব। আমি নিয়ে নিয়েছি খেজুর গুড়। এই খেজুর গুড়টা আমি এখন এখানে দিয়ে দেব। আখের গুড় দিয়েও আপনারা বানাতে পারেন, কিন্তু খেজুর গুড় দিয়ে বানালে পরে টেস্টটা একটু বেশি ভালো হবে, যার জন্য আমি খেজুরের গুড় পরিমাপ মতো দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই গুড় দিতে হবে। একটু খুব বেশি করে গুড় দিলে পুরটা খেতে ভীষণই ভালো লাগবে। আমি যথেষ্ট পরিমাণে গুড় দিয়ে দিয়েছি। এখন আমি উনানের দিকে চলে যাব। এদিকে আমি উনানটা জ্বালিয়ে নারকেল আর গুড়টাকে বসিয়ে দিয়েছি। নারকেল আর গুড়টাকে আমি তাহলে খুব ভালো করে একটা পুর বানিয়ে নিচ্ছি।
দেখুন, গুড়টা কিন্তু গলে নারকেলের সঙ্গে খুব সুন্দর করে মিশে গেছে। নারকেলের পুরটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পুরটা একদমই ঠিকঠাক হবে। তাহলে আমি উনানটা অফ করে দিচ্ছি, আর ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠার জন্য কিন্তু আমার পুরটা ফাইনালি রেডি। আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্যে। এখন আমি পিঠার ডোটা বানিয়ে নেব। এদিকে উনানটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিব আমি জল। এই জলের মধ্যে আমি দিয়ে দিব অল্প করে লবণ। জলটা যখন ফুটতে থাকবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে সাদা তেল, আর দিয়ে দিব অল্প করে ঘি। জলটাকে খুব ভালো করে জাল করে আমি অল্প একটুখানি ফুটিয়ে নেব। জলটা দেখুন খুব ভালো করে কিন্তু ফুটে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব চালের গুঁড়ো। এটা কিন্তু শুকনো চালের গুঁড়ো, আমি বাড়িতেই বানিয়েছি। আপনারা কেনা চালের গুঁড়ো দিয়েও কিন্তু বানাতে পারেন। এভাবে নাড়তে হবে আর চালের গুঁড়োটা অল্প অল্প করে দিতে হবে। পুরো চালের গুঁড়োটাই আমি দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে একটু রান্না করে নেব। চালের গুঁড়োটা অবশ্যই একটু রান্না করে নিতে হবে, তা না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এভাবে একটু সেদ্ধ করে রান্না করে নিতে হবে। চালের গুঁড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উনানটা অফ করে দেব। উনানটা অফ করে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটাকে আমি তুলে নেব। আর দেখুন এখনো কিন্তু ধোঁয়া ছাড়ছে। আমি এখন এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। খুব গরম আছে কিন্তু। এটাকে আমি একটু চামচ দিয়ে এভাবে আলগা করে করে একটু মথে নেব। একটু গরম থাকতে থাকতেই কিন্তু এইভাবে একটু মথে নিতে হবে। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে অল্প একটুখানি তেল নিয়ে নিলাম। তেলটা নিয়ে আমি কিন্তু এই ডোটাকে তৈরি করে নেব। একটু গরম থাকতে থাকতেই করে নিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো হবে। চামচের গায়ে যেটা লেগে আছে সেটাকে আমি নিয়ে নিলাম। আর এইভাবে একটা আস্ত একটা বড় ডো বানিয়ে নেব। আপনারা ঘি না দিয়ে জলের মধ্যে শুধু তেলও দিতে পারেন। আমি ঘিটা দিয়েছি, তাহলে পিঠেগুলোর কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর হবে। দেখুন দলাটা কিন্তু খুব স্মুথ হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আমি একটা ভেজা টাওয়েল দিয়ে এভাবে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। টাওয়েলটাকে আমি সরিয়ে দিচ্ছি। দেখুন আমার ডোটা কিন্তু খুবই সফট হয়ে গেছে। এই যে আমি এখন প্লেটটাকে একটু সরিয়ে নেব। আমি এটার গায়ে তেল মেখে নিয়েছি, আর যে আমার ডোটা আছে ডোটাও আমি নিয়ে নিয়েছি। প্লাস্টিকের মধ্যে নিলে পরে নিচে লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখন আমি পিঠেগুলোকে বানিয়ে নিব। তো এখান থেকে আমি কিছুটা নিয়ে নিলাম, আর বাদ বাকি ডোটা আমি কিন্তু ঢেকেই রেখে দেব। এখন এখান থেকে আমি কিন্তু একটা রুটির মতো বেলে নেব। এইভাবে একটা বড় করে আমি বানিয়ে নিলাম। আপনারা ছোট ছোট করেও বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি এটাকে বানিয়ে নিলাম একটু বড় করে। হ্যাঁ, এখন আমি এখানে পুর দিয়ে দেব। আমি যে নারকেলের পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু এখন ঝরঝরে হয়ে গেছে। এরকম ঝরঝরে করেই বানাতে হবে। এখান থেকে অল্প একটু পুর আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন দিয়ে দিয়েছি। তারপর একটা ভাঁজ দিয়ে দিব এইভাবে। ভাঁজটা দেওয়ার পর আমি একটা গ্লাস দিয়ে পিঠেটাকে কেটে নেব। দেখুন একটা গ্লাস নিয়ে নিয়েছি আমি, স্টিলের গ্লাস। গ্লাসটা একটু বড় নিয়েছি, কারণ পিঠেটা আমি কিন্তু একটু বড়ই বানাবো। দেখুন পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে। আর সাইডগুলোকে এভাবে চেপে চেপে আমি আটকে দেব। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে সাইডগুলোকে ডিজাইন করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু আমি পিঠাগুলোকে বানিয়ে নেব। এই দেখুন, তাহলে একটা পিঠা রেডি হয়ে গেল। আমি বাদবাকি পিঠাগুলো কিন্তু বানিয়ে নেব একইভাবে।
দেখুন, আরও একটা পিঠেও কিন্তু আমার হয়ে গেল। এইভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, পুলি পিঠাগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আরও একটু ডো কিন্তু আমার কাছে রয়ে গেছে, এটা দিয়ে আমি অন্য আরও একটা জিনিস বানাবো, সেটা আমি দেখাচ্ছি। এটাকে তাহলে আমি রেখে দিচ্ছি। এই যে আমার কাছে ডোটা আছে, এটা দিয়ে আমি অন্য আরও একটা জিনিস বানাবো। এইভাবে একটুখানি আমি নিয়ে নিব হাতের মধ্যে। হয়তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কি বানাবো। আমি বানাবো একটু চষি। এইভাবে আমি চষিটা বানিয়ে দেব। যতটা সরু সরু পারেন বানাবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। মানে আপনারা পুলি পিঠার জন্য যেটা বানাবেন সেটা দিয়েই কিন্তু আপনারা চষি বানিয়ে নিতে পারবেন। সেটা আমি দেখাচ্ছি যে কি করে বানাবেন। একটু সরু সরু হলে পরে বেশি ভালো হবে, মোটা হলেও খেতে কিছু খারাপ লাগবে না। আপনার যেরকম পছন্দ আপনি সেরকমই বানাবেন। আমি মোটা বা সরু দুরকম করেই কিন্তু বানাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এর মধ্যে কিন্তু একটু ময়দা বা চালের গুঁড়ো আপনারা ছড়িয়ে দিতে পারেন, তাতে একটার গায়ে একটা লেগে থাকবে না, খুবই ঝরঝরে হবে। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এইটুকু বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কত সহজেই কিন্তু এটা হয়ে যাচ্ছে। আপনারাও এভাবে বানান, দেখবেন খেতে বেশ ভালো লাগবে, কোনো ঝামেলা নেই। এক রকমের পিঠার জন্য সব কিছু রেডি করে আপনারা দু রকমের পিঠে খেতে পারবেন। এই পিঠাটা বানানোর পর দেখতেও যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। একটু ময়দা নিয়ে নিলাম, আপনারা চালের গুঁড়োও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন আমি জাস্ট একটু এরকম করে দিলাম যে ঝরঝরা হয়ে গেল, একটার গায়েও কিন্তু একটা লেগে রইল না। তাহলে এইভাবে আমি বাদ বাকিটাও কিন্তু বানিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো চষি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন কি করে চষিটা রান্না করব সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। তাহলে আমি পিঠেগুলো নিয়ে নিলাম। একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখুন আমার গরম হয়ে গেছে। একটা দিয়ে দেখছি, তাহলেই বুঝতে পারবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে। তাহলে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। যে চষিগুলো আমি বানিয়েছিলাম চষিগুলোকে আমি ভেজে নেব। দেখুন চষিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো চষি কিন্তু ভেজে তুলে নেব।
সবগুলো চষি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পুলি পিঠাগুলোকে ভেজে নেব। পুলি পিঠাটা আমি তেলে ভেজেই কিন্তু আজকে বানাবো। এই তেলের মধ্যেই আমি পুলি পিঠাগুলো ভেজে নেব। একটু লাল লাল করে পিঠেগুলো ভেজে নেব, তাহলে দেখবেন চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। এটা হচ্ছে মিষ্টি তেলে ভাজা পিঠা। এভাবে কিন্তু ঝাল পিঠেও খাওয়া যায়। আমি আরও একদিন এভাবে ঝাল পিঠে বানিয়ে দেখাবো। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এটা কিন্তু আপনারা এভাবে ভাজা করে আবার শিরার মধ্যেও দিতে পারেন, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সবগুলো পুলি পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি চষিগুলোকে বানিয়ে নেব। দেখুন সবগুলো পিঠাই কিন্তু আমি ভেজে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি চষি বানানোর জন্য, আর তার মধ্যে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। এটুকুতে আমার হয়ে যাবে, আর খুব একটা বেশি দুধের প্রয়োজন নেই। দুধটা কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বানানো চষিগুলো দিয়ে দেব, যেটা আমি ভেজে রেখেছিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। সেই সঙ্গে আমি দিয়ে দিব চষির মধ্যে গুড়। আমি খেজুর গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, কোনো রকম অসুবিধে হবে না। খেজুর গুড় দিয়ে বানালে খুবই ভালো লাগে খেতে, তাই আমি খেজুর গুড় দিয়েই বানাচ্ছি। আর আমি কিছু কাজু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। দেখুন কুচি কুচি করে আমি কাজুটা কেটে নিয়েছি, তাহলে এটা দিয়ে দিচ্ছি, তাতে এই চষিটার টেস্ট অনেক বেশি হবে। আঁচটাকে একটু কমিয়ে দিয়ে রান্না করব। চষির মধ্যে আমি কয়েকটা কিশমিশও দিয়ে দিচ্ছি, খেতে বেশ ভালো লাগবে। এরকম লুজই কিন্তু নামিয়ে ফেলতে হবে, এটা কিন্তু ঠান্ডা হলে পরে শুকিয়ে যাবে। তাহলে আমার কিন্তু চষি ফাইনালি রেডি। আমি এখন চষিটাকে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আমার কিন্তু ভাজা মিষ্টি পুলি পিঠা আর চষি একবারে রেডি। এভাবে আপনারা বানিয়ে ফেলবেন দুটো আইটেম, দেখবেন খুবই ভালো লাগবে। পুলি পিঠা বানানোর জন্য যে ডোটা বানাবেন সেটা দিয়ে কিন্তু এই চষিটা হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন, একটা আমি ভেঙেও দেখাচ্ছি পুলি পিঠাটা, ভেতরের পুরটা দেখুন কীরকম নরম হয়ে গেছে আর খেতেও ভীষণই ভালো লাগবে। তাহলে বেশি দেরি না করে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানিয়ে ফেলুন পুলি পিঠা আর চষির পায়েস। দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।